আজকে সকালবেলাতেই রান্নাঘরে ঢুকে বসিয়েছিলাম পায়েস। কদিন ধরেই মনটা হচ্ছিল একটু পায়েস করব। এদিকে সব জোগাড় করে নিয়েছি, কাজু কিশমিশটাও ভেজে রেখেছি। দুধটা একটু ফুটবো এরকম হয়ে এসেছে, দুটো এলাচকে একটু ভেঙে নিয়ে হাতে করে দিয়ে দিয়েছি। তারপর দুধটা কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। যখন দেখলাম বেশ এবার অনেকটা গরম হয়ে এসেছে, কিছুটা পরিমাণ দুধ ওই গুঁড়ো দুধটার সাথে মেশাবো বলে তুলে রাখলাম, যেটা একেবারে লাস্টে ব্যবহার করব। এই শীতকালেতেই পায়েস, তারপর পিঠে পুলি, এরকম মিষ্টি জাতীয় জিনিসগুলো যেন খেতে বেশি ভালো লাগে। আমাদের বাড়িতে সবাই পছন্দ করে পায়েস, সুজি, সিমুই, কিন্তু খুব অল্প মিষ্টিতে খেতে পছন্দ করে। আর আমারও এরকম রান্নাবান্না করতে কিন্তু খুব ভালো লাগে। কোনো জিনিস যদি বাড়ির সবাই মিলে খাওয়া হয় তাহলেই যেন রান্নাটা করতে বেশি ভালো লাগে, একার জন হলে মন চায় না। এবার দুধটা ফুটে এসেছে, আগের থেকে চালগুলোতে ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার বেশ খানিকক্ষণ এরকম মাঝে মাঝে নাড়াবো আর ফুটতে দেবো, চালটা যতক্ষণ না সেদ্ধ হয়। পায়েস হলে যেন বাড়িটাই একটা আলাদা আলাদা গন্ধ বেরোতে শুরু করে, মিষ্টি মিষ্টি, সেটাতেই যেন মনটা ভরে যায়। বেশ এদিকে টকবক করে পায়েসটা ফুটছে, ওদিকে কিন্তু আমার আনাজপাতিও সব কাটা আছে। আগে পায়েসটা করে নিই, কেন পায়েস এসব জিনিস একটু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তাই আগে পায়েসটা করে নিয়ে বাকি রান্নাগুলো তারপরে করব। দেখলাম চালটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এবার কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ একটু ফুটুক, চালটা আর একটু সেদ্ধ হয়ে গেলে তারপর চিনিটা দেবো। আমার আবার গুড়ের পায়েসটা তো ভালো লাগে না, কিন্তু এই চিনির পায়েসটাই বেশি খেতে ভালো লাগে। ছোটোবেলায় আবার অত ভালোবাসতাম না, কিন্তু যখন স্বাদ বুঝতে শিখলাম তখন থেকে আবার পায়েস খেতে খুব ভালো লাগে। তবে আমারও হালকা মিষ্টিই ভালো লাগে। এবার চিনিটাও পরিমাণ মতো দিয়েছি, এবার বেশ খানিকক্ষণ নাড়াতে হবে। আমার মা বলতো যে চিনি বা মিষ্টি জাতীয় কিছু দিয়ে দেবার পর নাকি নাড়াতে হয়, না হলে নাকি কড়ার নিচে লেগে যায়। আমিও তাই মায়ের কথা মতোই সেটাই এখন করি। বেশ অনেকক্ষণ ধরে এইভাবে নাড়িয়েই যাচ্ছি। তারপর লাস্টে ওই যে আমুল দুধটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আরও কিছুক্ষণ ফোটাবো, একটু যাই দেখবো ঘন হয়ে এসেছে তখন নামিয়ে নেব। পায়েস যেমন খুব পাতলাও ভালো লাগে না, আবার একদম শুকনো কাটকাটও ভালো লাগে না, মাঝারি ধরনের থাকবে সেরকমটাই যেন খেতে খুব ভালো লাগে। আর এইসব পায়েস বা না এরকম মিষ্টি জাতীয় কিছু বানানোর জন্য আমার কাছে আলাদা কোনো দিন লাগে না, সে জন্মদিনই হোক বা যে কোনো, মন চাইলেই করে ফেলি যদি দেখি সবটা জোগাড় আছে। এবারে অনেক দিন হলো আমাদের বাড়িতে পায়েস করা হয় না, এখন যখন দেখলাম বাড়িতে সব কিছুই আছে, শুধু করাই হচ্ছে না, তাই সব জোগাড় করে আজকে সকালবেলা হতে না হতেই বসিয়ে দিয়েছিলাম।